আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আজকে আবারও চলে এসেছি বিডি কার পয়েন্টে, যেখানে পেয়ে যাবেন কিউট কিউট সুন্দর সুন্দর কালারফুল কম দামের মধ্যে গাড়ি। তো আজকে আমার সাথে আছে জাভেদ ভাই।
ফাহিম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তো কি গাড়ি দেখাবেন আজকে?
তো আজকের ভিডিওতে এটা হচ্ছে আপনার তিন পার্টের ভিডিও শেষ পার্ট। আর আজকের ভিডিওতে খুব চমৎকার কন্ডিশনের ছোট বড় মিলে আপনার পাঁচটা গাড়ি দেখাবো, আর প্রত্যেকটা গাড়ি কাস্টমারের পছন্দনীয় গাড়ি।
ঠিক আছে, তো চলেন দেখি গাড়িগুলো।
হ্যাঁ, তো আজকের ভিডিওতে সর্বপ্রথম শুরু করব, এটা হচ্ছে আপনার টয়োটা ভিটস। তো ভিডিও শুরু করার আগে বলি আমাদের ঠিকানা বিডি কার পয়েন্ট, যেটা রয়েছে বাড়ি নাম্বার 7/A, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, মোহাম্মদপুর, বেড়িবাঁধ, ঢাকা। তো আর ঠিকানা চিনতে অসুবিধা হলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের ফোন নাম্বারে। আর ইনশাল্লাহ আমাদের প্রত্যেকটা গাড়ি আমাদের 100% গ্যারান্টি থাকবে, আর প্রত্যেকটা গাড়িতে আপনারা পাবেন চেসিসে এবং কাগজে 100% গ্যারান্টি। তো দেরি না করে চলুন শুরু করা যাক। এটা হচ্ছে আপনার টয়োটা ভিটস RS এডিশনের একটা গাড়ি, মানে এই গ্রেডের ভিতরে সর্বোচ্চ গ্রেডের একটা গাড়ি। সর্বপ্রথম আপনাদেরকে ব্যাকলাইটটা দেখাই। তো ব্যাকলাইটটা আপনি দেখেন, অন্যান্য এই মডেলের 2008-এর মডেল ভিটসের অন্যান্য মডেলের তুলনায় এই একটু ব্যতিক্রম। আর গাড়িটাতে আপনার মডেল 2008, রেজিস্ট্রেশন 2014। গাড়িটাতে সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা রয়েছে, গাড়িটাতে সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা রয়েছে, গোল বোতলে রাউন্ড সিলিন্ডার, গোল বোতলে রাউন্ড সিলিন্ডার এলপিজি কনভার্সন করা রয়েছে। একদম কমপ্লিটলি অবস্থায় পাবেন। গাড়িটার চাকাগুলো দেখেন ভাই, একদম নতুন লো প্রোফাইল টায়ার, একদম নতুন লো প্রোফাইল টায়ার। আর ভিতরে ইন্টেরিয়র দেখছেন, ফেব্রিকগুলো দেখেন একদম অন্যান্য ভিটসের থেকে একটু আলাদা। আর এই গাড়িটা মানে আমরা এক কথায় সুপার ফ্রেশ বলবো। আপনারা শোরুমে আসবেন, যদি কথার সাথে মিল না পান আপনার যাতায়াত খরচ আমরা দিয়ে দিব ভাই। একদম কমপ্লিট রেডি অবস্থায় ভিটস RS এডিশনের একটা গাড়ি। সামনে লুকের কথা বলি, সামনের লুকসটা দেখেন, কালারটা প্রথমে দেখেন ভাই, original colour, royal blue colour, এবং প্রত্যেকটা হেডলাইটই অরিজিনাল আছে, প্রত্যেকটা গ্লাস 100% অরিজিনাল। এবং এখন আপনাদেরকে ইঞ্জিন সাইডটা দেখাবো ভাই। দেখেন 100% অরিজিনাল, ভিতরে কালার, কোনো কালার হিস্ট্রি নাই, একদম তিন বডি ভাই, আমরা তিন বডি যেটা বলি, কোনো নিট অ্যান্ড ক্লিন, এক ইঞ্চি পরিমাণ খোলা কাটা আপনারা দেখাইতে পারবেন না। টয়োটা ভিটস RS addition, 2008-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন। গাড়িটাতে মানে এক টাকারও কাজ নেই। তারপরও শোরুমে আসবেন, শোরুমে দেখে দামাদামি করার পরে যদি কোনো কাজ বাজে আপনাদের চোখে, সেটা কমপ্লিট করে দেবো। তো এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 9,85,000 টাকা, 9,85,000 টাকা। তারপরে শোরুমে আসবেন, দেখবেন, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে আরেকটা গাড়ি দেখাবো, মানে অল্প প্রাইসের ভিতরে যারা 7 সিটার গাড়ি খুঁজতেছেন, কিন্তু আপনার প্রাইভেটের গাড়ির মতো, মানে একটু ভাবওয়ালা গাড়ি আর কি, টয়োটা অ্যাভেঞ্জা জি এডিশনের গাড়ি, 2011 নিউ শেপের একটা গাড়ি, 2012-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি ডুয়েল এসি। গাড়ির লুকটা কিন্তু প্রাডো শেপের গাড়ি, একটু দূর থেকে দেখাই লুকিংটা। প্রাডো শেপের গাড়ি, এই লুকটা কিন্তু খুবই সুন্দর, প্রাইভেট ইউজের জন্য বেস্ট একটা গাড়ি। সামনে পেছনে ভিগো বাম্পার লাগানো রয়েছে, অরিজিনাল হেডলাইট পেয়ে যাবেন, চাকাগুলো একদম ফ্রেশ অবস্থায় পাবেন, এবং সামনে যে আপনার ফুট স্টেপটাও কিন্তু 100% ফ্রেশ অবস্থায় আপনারা পেয়ে যাবেন। এবং ইন্টেরিয়রটা দেখেন একদম নিট অ্যান্ড ক্লিন, ভিতরে খুব চমৎকার কন্ডিশন রয়েছে, উডেন প্যানেল রয়েছে, আর্টিফিশিয়াল মার্বেল উডেন।
একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন। এবং ডুয়েল এসি, গাড়িটা কিন্তু ডুয়েল এসি পেয়ে যাবেন, একদম রেডি অবস্থায় পাবেন। এসি থেকে শুরু করে সব কিছু একদম কমপ্লিটলি রেডি অবস্থায় পাবেন। এবং ব্যাক সাইডটা দেখাই আপনাদেরকে, গাড়িটা কিন্তু আপনার ফুললি তেলে চালিত একটা গাড়ি, একদম কোনো প্রকার কোনো সিএনজি বা এলপিজি এখন পর্যন্ত করা হয় না, একদম ফ্রেশ অবস্থায় পাবেন। এবং ইঞ্জিন সাইডটা আপনাদেরকে দেখাই, ইঞ্জিন সাইডটা একদম ফ্রেশ অবস্থায় পাবেন, ইঞ্জিন সাইডটা একদম টোটালি ফ্রেশ পাবেন। আর সবচেয়ে বড় কথা ভাই, মানে লুকানোর কিছু নেই, এই গাড়িটা আমাদের ইঞ্জিন নতুন লাগানো আছে, এই গাড়িটার ইঞ্জিন রিকন্ডিশন লাগানো, এটা আপনার জন্য প্লাস পয়েন্ট। একদম ফ্রেশ অবস্থায় পাবেন, ভিতরে কালার থেকে শুরু করে সব কিছু একদম অরিজিনাল অবস্থায় আপনারা পেয়ে যাবেন এবং সুপার ফ্রেশ অবস্থা পাবেন, এক কথায় সুপার ফ্রেশ। তো 11 মডেল টয়োটা অ্যাভেঞ্জার, 11 মডেল, 12-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 16,45,000 টাকা। তারপরে শোরুমে আসবেন, দেখার পরে দামাদামি করার সুযোগ রয়েছে ইনশাল্লাহ। এরপরে ভাই লাল টুকটুক, ঠিক আছে, সবার পছন্দের গাড়ি, বিশেষ করে যারা আপুরা আছেন সেলফ ড্রাইভ করবেন, বেস্ট একটা গাড়ি টয়োটা আপনার সরি সুজুকি সুইফট VXI, 2006-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, অল অপশন অটো, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল। তো শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল, কালারটা একটু ক্লোজলি দেখান ভাই, একদম নতুন, একদম ফ্রেশ অবস্থায় পাবেন, একদম মানে লাল টকটক একটা কালার, চাকাগুলো একদম নতুন, রিমগুলো আমাদের হাতে লাগানো, নতুন রিম লাগানো আমাদের হাতে। এবং ভিতরটা দেখেন, মানে গাড়ি মডেল কম, ই কম, কিন্তু গাড়ির যে ভিতরে যে ভাবটা, মানে লাখ টাকার গাড়িতে কোটি টাকার ফিল পাবেন ইনশাল্লাহ। এবং অল অপশন, চারটা দরজাই অটো পেয়ে যাবেন আপনারা, একদম কমপ্লিটলি রেডি অবস্থায় পাবেন আপনি। সিট কাভার থেকে শুরু করে বাম্পার একদম ইনস্টল ফুললি কমপ্লিট। এবং গাড়িটাতে 60 লিটার আপনার 60 লিটার সিএনজি কনভার্সন করা পেয়ে যাবেন। বডিতে 100% গ্যারান্টি, কোনো ডাউট নাই, আপনারা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, 100% গ্যারান্টি দিলাম আপনাকে। প্রত্যেকটা পার্টিশনের ফিনিশিং 100% অরিজিনাল অবস্থা পাবেন। তো চলুন ইঞ্জিনটা দেখা যাক। তো গাড়িটাতে আপনার 1200 সিসির ভিভিটি ইঞ্জিন রয়েছে, সুজুকির যে অরিজিনাল ইঞ্জিনটাই গাড়ির সাথে পাবেন, স্টক যে ইঞ্জিন। মার্সেলের কালার থেকে শুরু করে বোনাটের উপরে কালার 100% অরিজিনাল অবস্থায় আপনারা পেয়ে যাবেন। 60 লিটার সিএনজি কনভার্সন, প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা হেডলাইট, ব্যাকলাইট 100% অরিজিনাল অবস্থায় পাবেন। তো সুজুকি সুইফট এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 5,95,000 টাকা, 5,95,000 টাকা। তারপরে শোরুমে আসবেন, গাড়ি দেখে দামাদামি করার সুযোগ রয়েছে, বাট গাড়িটা সত্যি অসাধারণ, এক কথায় অসাধারণ গাড়ি। এরপরে হচ্ছে আপনার মানে নিশান ব্লুবার্ড সিলফি, গাড়িটা সানি শেপের গাড়ি, বাট এই গাড়িটার ভিতরে যেই যে অপশন আছে অন্যান্য আপনার একটা 10-11 মডেল এলিয়ন প্রিমিও তো নাই। নিশান ব্লুবার্ড সিলফি 2005-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন। গাড়িটার কালার দেখেন ভাই, metallic green colour, metallic green, এই কালারটাই আপনি অন্য কোনো গাড়িতে পাবেন না। সামনে যে হেডলাইট দেখতে পাচ্ছেন অরিজিনাল এবং অরিজিনাল নিকেলের গ্রিলটা পাবেন।
ইন্টেরিয়র দেখলে ভাই মাথা নষ্ট হয়ে যাবে। আগে ইঞ্জিনটা দেখাই। গাড়ির সাথে অরিজিনাল কিউজি 15 ইঞ্জিনটা পাবেন আপনারা। কিউজি 15 ইঞ্জিন 100% অরিজিনাল অবস্থায় আছে। সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা আছে, 6 জেনারেশনের 80 লিটার, নতুন একটা ব্যাটারি লাগানো রয়েছে। এবং ভিতরে যে কালার দেখেন 100% অরিজিনাল, 1 ইঞ্চি পরিমাণ খোলা কাটা দেখাইতে পারবেন না গাড়িতে, গ্যারান্টি, 1 ইঞ্চি পরিমাণ কোনো খোলা কাটা নেই। এরপরে ইন্টেরিয়র দেখো ভাই, আপনি দিক দিয়ে যান, আমি ওখানে বসি দেখাই আপনাকে। মানে লাখ টাকার গাড়িতে কোটি টাকার মজা একটা কথা আছে না, এই গাড়িতে আপনি উঠলে সেটা পাবেন। দেখেন প্রত্যেকটা দরজার আপনার উডেন ফিনিশিং পাবেন অরিজিনালি, প্রত্যেকটা দরজার নিকেল ফিনিশিং এবং আপনার অ্যান্ড্রয়েড মনিটর লাগানো পাবেন, অ্যান্ড্রয়েড মনিটর এবং প্রত্যেকটা সাইডে নিকেল, হ্যান্ড ব্রেক পায়, একদম ফ্রেশ অবস্থায় পাবেন। ড্যাশবোর্ড থেকে শুরু করে সব কিছু একদম কমপ্লিট অবস্থায়। এরপরে ব্যাক সাইড দেখাই আপনাদেরকে, একদম ফ্রেশ অবস্থায় পাবেন। 80 লিটার সিকোয়েন্সিয়াল 6 জেনারেশন এলপিজি করা আছে, নতুন একদম ফাইবারি কম্পিউটারাইজড এলপিজি। এবং বডির কথা যে বলছিলাম ভাই, 100% অরিজিনাল, 1 ইঞ্চি পরিমাণ খোলা কাটা নাই গাড়িতে। গাড়ির লুকের কথা ভাই, লুকসে যদি আপনি আপনার কম্পেয়ার করেন 100-এ 100 আছে। তো নিশান ব্লুবার্ড সিলফি এই গাড়িটার মডেল আবারও বলি, 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 21 সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটিতে রেজিস্ট্রেশন করা, 1500 সিসি। অনেকজনে ভাববেন 1300 বা 1600 হবে, এটা কিন্তু 1500 সিসির গাড়ি। তো এই গাড়িটার চারটা চাকার ভিতরে তিনটা চাকাই একদম ফ্রেশ, একটা চাকা দুর্বল আছে। তো এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 9 লাখ 25 ছিল, 9 লাখ টাকা। 9 লাখ টাকা আমাদের আস্কিং প্রাইস, শোরুমে আসতে দাম কমানোর সুযোগ রয়েছে। এরপরে সর্বশেষ একটা গাড়ি আপনার, এটা হচ্ছে আপনার টয়োটা লাইটেস্ট নোয়া, বাচ্চা নোয়া, বাচ্চা নোয়া গাড়ির এই কালার ভাই অন্য কোনো বাচ্চা নোয়া পাবেন না, সুরমা কালার বা গ্রে কালার যেটাই বলেন, অন্য কোনো বাচ্চা নোয়া পাবেন না। এই গাড়িটা 100% পার্সোনাল ইউজের একটা গাড়ি, টয়োটা লাইটেস্ট নোয়া, 2011 মডেল। গাড়িটা মডেলের থেকেও দাম কম, 11 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, 1500 সিসির একটা গাড়ি, ঢাকা মেট্রো চ মাইক্রোবাস, একদম নতুন চাকাগুলো পেয়ে যাবেন গাড়িটাতে। 60 লিটার এলপিজি করা আছে, সিকুয়েন্সিয়াল জিএল প্যাকেজের গাড়ি, full ceiling full pad, full ceiling full pad, দুইটা দরজা অটো পাবেন, সিট কাভার লাগানো রয়েছে, DVD, back camera all over সব কমপ্লিট অবস্থায় পাবেন আপনি। একদম এক টাকারও কোনো কাজ নেই, একদম রেডি অবস্থায় পাবেন। এবং প্রত্যেকটা টায়ার একদম নতুন ভাই। ভেতরটা দেখেন, 60 লিটার এলপিজি করা আছে, সিকোয়েন্সিয়ালটা একদম রেডি টু ড্রাইভ অবস্থায় পাবেন। এবং সামনে যেই বনারের সাইডটা দেখাই আপনাকে, বনারের সাইডটা দেখাই। মানে একটা গাড়ি, এই গাড়িগুলো সাধারণত অতটা ফ্রেশ থাকে না, বাট এই গাড়িটা একদম ফ্রেশ অবস্থায় আছে। দেখেন ভিতরে একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো প্রকার কোনো কাজ নাই, একদম প্রত্যেকটা সাইডে একদম ফ্রেশ অবস্থায় পাবেন। গাড়িটা সিসি বলি আবারও 1500 সিসি, 2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, টয়োটা লাইটেস্ট নোয়া, একদম সুপার ফ্রেশ। তারপরে বলি গাড়ি আমাদের শোরুমের প্রত্যেকটা গাড়ি সুপার ফ্রেশ, সরাসরি আসবেন দেখবেন। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 9,45,000 টাকা। তারপরেও শোরুমে আসবেন, দেখবেন, দামাদামি করবেন।
তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। তো আজকের আমাদের শর্তগুলো বলি, আমাদের শোরুমে কিছু শর্ত আছে। সেটা হচ্ছে কাগজে আপনারা 100% গ্যারান্টি পাবেন, পেপারসে 100% গ্যারান্টি, চেসিসে 100% গ্যারান্টি পেয়ে যাবেন। এবং গাড়ির প্রত্যেকটা গাড়িতে নাম ট্রান্সফার বাধ্যতামূলক, কোনো কাগজ ফেল গাড়ি আমাদের বিক্রি হয় না। সরাসরি শোরুমে আসবেন, ভিজিট করবেন, ইনশাল্লাহ প্রত্যেকটা গাড়ি পছন্দ হবে, কারণ প্রত্যেকটা গাড়ি আমাদের মন মতো রেডি করা থাকে। শোরুমের ঠিকানা হচ্ছে বিডি কার পয়েন্ট, যেটা বাড়ি নাম্বার 7/A, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, মোহাম্মদপুর, বেড়িবাঁধ, ঢাকা। তো সময় দিয়ে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।